Hey guys, welcome another videos. তো আজকে কিন্তু একটা নতুন টপিকে আলোচনা করতে চলেছি, যেটা হলো গিয়ে চাকরির সুবিধা আর অসুবিধা। তোমরা জানো সব কিছুর কিছু পজিটিভ দিক থাকে, কিছু নেগেটিভ দিক থাকে। তো সেটা নিয়ে আজকে পুরো ডিসকাস করব। আর আমাদের 6 মাসের যে একটা অভিজ্ঞতা, 6 মাসের একটু বেশি, সেটা অভিজ্ঞতা তোমাদের শেয়ার করবো যে আমরা এতদিনে কী কী ফেস করেছি, কী কী আমাদের প্রবলেমগুলো হয়েছে আর কী কী সুবিধাগুলো আমরা পেয়েছি পুলিশের লাইফে এসে। আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে প্রিয় আমাদের কিষানুদা আর প্রিয় সুব্রত আমার বন্ধু। তো চলো আজকে পুরো বিষয়টা ডিসকাস করছি আর সবার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা পুলিশে আসতে চাইছো অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, আর যারা না আসতে চাইছো তারাও দেখতে পারো অবশ্যই। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করছি। তো প্রথমতই বলে দিই, এখন যা বর্তমানে চাকরির পরিস্থিতি, সবারই কিন্তু একটা সিকিউরিটি দরকার। সে ফ্যামিলিগত দিক থেকে হোক বা তার যা গার্লফ্রেন্ড বা প্রিয় মানুষটা আছে তাদের ভালোবাসাটা বাঁচিয়ে রাখার জন্যই হোক, যাই হোক বিভিন্ন কারণে অনেকে নিজের নিজের লাইফ সিকিউর করার জন্য হলেও একটা চাকরি কিন্তু সবাই এখন পেতে চাইছে এবং একটা চাকরির জন্য কিন্তু সবাই খাটছে খুব পরিমাণে। তো আমরা যে পুলিশের লাইফে আছি আমরা কিন্তু খুব হ্যাপি। কি বলছো?
একদম প্রচণ্ড।
আমি কিন্তু ভীষণ খুশি। সুব্রত কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই।
তো আমরা কিন্তু খুব হ্যাপি, কারণ কি অ্যাডভেঞ্চার লাইফ, আমার ছোটোবেলা দিয়েই ঘুরতে ফিরতে খুব ভালো লাগে, তো সেইটাই আমরা কিন্তু এনজয় করছি পুলিশের লাইফে এসে। তো পুলিশের লাইফে তো সব কিছু তুমি পাবে, যেমন তুমি ঘুরতে পারবে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে পারবে, আরও বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার আছে, প্লাস বিভিন্ন সাহসিকতা তোমার পরিচয় দিতে হবে। তো আমাদের প্রিয় কিষাণদার কাছে কিছু শুনে নি। কিষাণদা, তোমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
আমার মতে যেটা বলে <clears throat> পুলিশের চাকরিতে প্রথম কথা হচ্ছে তোমার জীবনে একটা নাম হবে যে তুমি একটা চাকরি পেয়েছো।
একদম
আজকালকার দুর্মূল্য বাজারে চাকরি পাওয়াটা কিন্তু খুব বড় কথা এবং সরকারি চাকরি কথা, সেইটা তোমার পরিবারে হোক সমাজে হোক তোমার একটা নাম হবে, তোমার একটা স্টেবিলিটি হবে।
একদম
দ্বিতীয়, তুমি চাকরি করে চাকরি ছাড়াও তুমি অন্য ব্যবসা বাণিজ্য অন্য কিছু করে জীবনে অনেকে প্রতিষ্ঠিত হয়, কিন্তু সেখানে যেটা থাকে সেখানে স্টেবিলিটি তোমার নাও থাকতে পারে।
একদম একদম
এই চাকরিতে, গভর্নমেন্ট চাকরিতে তোমার একটা স্টেবিলিটি থাকবে, তোমার বিপদে আপদে আর যাই না হোক কিছু না হলেও সরকার থাকে আছে, তোমার মাস গেলে যাই হোক কিছু থাকবে, তুমি সেটা তোমার স্টেবিলিটি থাকবে এবং তুমি ভদ্রভাবে একটা তুমি যে কোনো হোক তোমার জীবন তুমি সেটেল করতে পারবে।
একদম।
এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস এবং এটা সবারই আমার মনে করি যে প্রয়োজন আছে সবার, যে যার মতো নিজের লাইফ লিড করবে অবশ্যই, কিন্তু এটা আমাদের চাকরিতে এটা আমাদের খুব বেশি আমাদের দিয়েছে এবং আমরা সেটা ফিল করি, এটা আমাদের মানে খুবই পজিটিভ একটা দিক।
হ্যাঁ, যখনই আমরা কোনো প্রবলেমের ভিতরে পড়ি না কেন, মাথায় কিন্তু একটা জিনিস চলে আসে, ঠিক আছে আর যাই হোক না হোক আমার কিন্তু মাসের 28, 29, 30 তারিখে আমার স্যালারিটা ঢুকে যাবে এবং সেটা দিয়ে আমি আমার প্রবলেমটা, আজকে তোর প্রবলেমটা হলো আমি কারো কাছে প্রবলেমটা মানে ধার দেনা করে যাই হোক আমি কিন্তু সেই সময় রিটার্ন করতে পারবো, নিশ্চিন্তে ঘুমাতে পারি যে আমার এই সময় এসে টাকাটা ঠিক অ্যাকাউন্টে ঢুকে যাবে, আমার কোনো চাপ নেই, সে ঝড় হোক, জল হোক, বন্যা হোক, বৃষ্টি হোক, যা হোক, ঠিক আছে।
ঢুকে যাবে একদম।
তো ভাই কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
হ্যাঁ, দেখো আমি চাকরিতে এসে যেটা বুঝেছি যে পুলিশের চাকরি তো সমাজে না একটা বিশাল রেসপেক্ট পাওয়া যায় মানুষজনের কাছ থেকে, জানো তো?
একদম একদম একদম।
আশেপাশের মানুষ তোমার সাথে একটু অন্যরকম বিহেভ করবে, তোমাকে একটু রেসপেক্ট দেবে, ভালোভাবে কথা বলবে, তোমার কথা শুনবে, তোমার কাছে ওপিনিয়ন চাইবে। তো এটা একটা পজিটিভ দিক খুব। আর ওই যেটা বললো মাসের শেষে মাইনে ঢুকে যাবে, সেটা তো একটা বিশাল সিকিউরিটি, মাথার থেকে একটা বড় বোঝা নেমে গেছে আমাদের। অবশ্যই এর থেকে বেটার কিছু চেষ্টা করা উচিত, কিন্তু পুলিশের চাকরি খুবই ভালো আমি বলবো। নতুন নতুন জায়গা এক্সপ্লোর করছি, যখন আমরা বসে রয়েছি দেখো <chuckles> কত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। এরম জায়গায় হয়তো আসতে পারতাম না কোনোদিন এই চাকরিতে না আসলে পরে।
একদম একদম।
এত সুন্দর পরিবেশে এনজয় করছি, ডিউটি আছে, ডিউটি করবে, পরিবেশের মজা নেবে। এরকম নতুন নতুন জায়গা ঘুরতে পারবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে সারা জীবনে। কারণ পুলিশের চাকরি এক জায়গায় টিকে থাকার না তো, ধরো গোটা ওয়েস্ট বেঙ্গল তোমাকে ঘুরতে হবে।
একদম।
আমরা এখন রয়েছি নর্থে, কদিন আগে গঙ্গাসাগরে ডিউটি করে এসেছি, সাউথে এক্সপ্লোর করেছি। হয়তো জীবনে কোনোদিন গঙ্গাসাগর যেতে পারতাম না, ডিউটির জন্য যেতে হলো। তা এটাই ভালো লাগছে।
যেটা আমার আরেকটা জিনিস বলার জিনিস, যেটা হচ্ছে পুলিশের চাকরিতে তুমি কিন্তু রাজকীয় সুখ পাবে না, তোমাকে কিন্তু কষ্ট করে চলতে হবে।
একদম।
একদম একদম।
কিন্তু এইটা ঠিক এই জিনিসটাই তোমাকে কিন্তু একটা ভালো মানুষ যে কোনো পরিস্থিতিতে টিকে থাকার জন্য তোমাকে হেল্প করবে। এটা মোটেই খারাপ নয় যে তো আমি সুখ পাবো না, আনন্দ পাবো না, চাকরি করছি আমি সুখ পাবো না কেন, না, এটা তোমাকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় মানিয়ে নিয়ে চলতে থাকতে এবং তোমাকে বেঁচে থাকতে প্রচণ্ড হেল্প করবে। এটা একদমই খারাপ জিনিস নয় এবং এটা খুব ভালো জিনিস।
একদম একদম।
আরও পাঁচটা মানুষ নানা রকম জায়গায় নানা রকমভাবে থাকতে হবে, চলতে হবে, সবার সাথে মিলেমিশে কীভাবে থাকতে হবে দারুণ শিখতে পারা যায় এটা।
তুমি কিন্তু অনেক রকম মানুষের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, পরিচয় হবে তোমার। অ্যাকচুয়াল ব্যাপারটা কি হয়, ভীষণ যে তুমি একটা লাক্সারিয়াস লাইফ লিড করবে তেমনটা কিন্তু নয়, কিন্তু তোমার এইটুকুনি সিকিউরিটি থাকবে যে তোমার ফ্যামিলিটা তোমার বেঁচে গেল, তোমার ফ্যামিলিটা কোনোদিন ডাল ভাতের অভাব হচ্ছে না, ঠিক আছে? তোমার যে বাড়িতে ওয়াইফ আছে, মা বাবা আছে, তারা অসুস্থ হলে কোনোদিন তোমার মানে বিনা চিকিৎসায় অসুবিধা হবে না, মানে সেরকম একটা তুমি নিজেকে স্টেবল করে নিয়ে এসো এই চাকরিতে আসা মানে। এবার কি হচ্ছে, এখন বর্তমানে যা চাকরির পরিস্থিতি, সেখানে কিন্তু পুলিশের চাকরিটা কিন্তু খুব একটা ভালো একটা অপরচুনিটি তোমাদের জন্য বা আমাদের জন্য, আমরা যেটা পেয়েছি, তো আমরা কিন্তু খুব খুশি, ঠিক আছে? আমরা খুব হ্যাপি। এবার সত্যি কথা বলতে কি, তো সব কিছুর কিন্তু কিছু পজিটিভ দিক থাকলেও নেগেটিভ কিছু পয়েন্ট কিন্তু থাকেই অবশ্য। এইবার তোমাদের বলে দিই, আর একটা জিনিস যেটা খুব খুব খুবভাবে আমরা এনজয় করি, সেটা হলো গিয়ে ডিউটি করাটা, ঠিক আছে? ডিউটি করা মানে কি, একে আমি ধরো আজ থেকে 2 মাস আগে চিনতাম না, একে আজ থেকে 5 মাস আগে চিনতাম না, তো এখন কিন্তু একটা মানে কি বল, বাড়ির লোকের সাথে যেরকম সম্পর্ক ছিল ছোটোবেলা থেকে, সেরকম একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের, ঠিক আছে? মানে নিজের ভাইয়ের মতো পুরো। তো এইগুলো কিন্তু তুমি পাবা যখন ডিউটি পোস্টে যাবা, তখন কিন্তু তুমি একদম মানে অনেক বন্ধু পাবা যারা কিন্তু তোমার নিজের ফ্যামিলি থেকে বেশি ক্লোজ হয়ে যাবে একসময়। তো এটা কিন্তু একটা বিশাল বড় একটা পাওনা, কারণ বন্ধু ভাগ্য কিন্তু একটা বিশাল বড় পাওনা, তো সেটা কিন্তু আমরা পুলিশের লাইফে এসে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? এইবার কিছু মানে নেগেটিভ বলবো না, স্যাক্রিফাইস করতে হবে তোমাকে। কারণ কি, সব কিছুই কিন্তু তুমি যে আনন্দে আনন্দে পেয়ে যাবা সেটা কিন্তু তোমার পাওয়া হবে না। কারণ একটা যখন তুমি কষ্ট করে যখন যে ফলটা পাবা না, সেটা কিন্তু খেতে বেশি মিষ্টি লাগবে। একেবারে যেটা ইজিলি পেয়ে যাবে সেটা কিন্তু কোনো দাম থাকে না। তো এইটার জন্য কিন্তু এখন অনেকে পরিশ্রম করে যাচ্ছে। আমরা কিন্তু একসময় অনেক পরিশ্রম করেছি এই চাকরিটা পাওয়ার জন্য, দিন রাত খেটেছি, ভগবানকে ডেকেছি, ভগবান প্লিজ একটাই রিকোয়েস্ট, এই চাকরিটা আমাকে পাইয়ে দাও, আমার আর কিছু যাওয়ার নেই, ঠিক আছে। কিন্তু বলে না, কারো লাইফে কেউ হ্যাপি থাকে না। তো যারা চাকরিটা পেয়েছে তারাও কিন্তু হ্যাপি নেই। তুমি যদি মনে করো যে আমরা বিশাল আনন্দে আছি, বিশাল সুখে আছি, আমাদেরও কিন্তু কিছু কিছু প্রবলেম ফেস করতে হয়, কিছু কিছু কষ্ট থেকে যায়, ঠিক আছে। মানে যে এখন সব থেকে লাইফের ড্রিম জব করছে সেও কিন্তু তার কষ্টে আছে, ঠিক আছে। মানুষ কোনোদিন সুখী হতে পারে না। তো সেই রকমই কিছু আমাদের কিছু স্যাক্রিফাইসের কথা তোমাদের এখন শোনাচ্ছি, যে আমরা কী কী স্যাক্রিফাইস করছি পুলিশের চাকরিতে এসে। প্রথমত হচ্ছে গিয়ে সবথেকে বড় স্যাক্রিফাইস তোমার করতে হবে যখন তুমি দেশকে সেবা করবে। যখন তুমি দেশকে সেবা করবে তখন কিন্তু তোমার তোমার ফ্যামিলি ছেড়ে আসতে হবে, ঠিক আছে। সব থেকে যে পুলিশের বা ডিফেন্স লাইনের বা যারা আর্মিরা আছে, আর্মি জওয়ানরা আছে, বিএসএফরা আছে, ঠিক আছে, বিভিন্ন যারা ফোর্স আছে, সব থেকে কিন্তু একটা মেন প্রবলেম যেটা ফ্যামিলি ছেড়ে থাকতে হয়, ঠিক আছে। তখন কিন্তু এই পুরো ভারতবর্ষ, এই পুরো পশ্চিমবঙ্গ তোমার কিন্তু ফ্যামিলি হবে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু তোমার নিজের যে ফ্যামিলিটা আছে সেটা কিন্তু তোমার ছেড়ে এখানে আসতে হবে, ডিউটি পোস্টে আসতে হবে, ডিউটি স্পটে আসতে হবে। তো এটা কিন্তু একটা খুব কষ্টের বিষয় থেকে যায় যে আমরা ফ্যামিলির সাথে থাকতে পারছি না। কিন্তু একটা জিনিস ভালো লাগে যে আমরা দেশের সেবায়, আমাদের সাধারণ জনতার সেবায় কিন্তু আমরা নিজেকে নিয়োজিত করেছি এবং আমরা ফ্যামিলি ছেড়ে আসি, তবুও এরাই আমাদের ফ্যামিলি। এই যে পুরো পশ্চিমবঙ্গ, পুরো ইন্ডিয়া আমাদের ফ্যামিলি, পুরো সাধারণ মানুষ আমাদের ফ্যামিলি। এবার একটা নেগেটিভ দিক আমার যেটা মনে হয়, যেটা সবথেকে বেশি ফিল করি, সেটা হলো গিয়ে আমরা কিন্তু কোনো ফেস্টিভ্যালগুলো ফ্যামিলির সাথে সেলিব্রেট করতে পারি না, ঠিক আছে। এটা একটা সবথেকে কষ্টের ব্যাপার। তো তোমরা অবশ্যই দুর্গাপুজো, কালী পুজোর সময় ফ্যামিলির সাথে নতুন ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছ, খুব এনজয় করছো, খাওয়া দাওয়া করছো, নিজের প্রিয় মানুষের সাথে এনজয় করছো, ঘুরে বেড়াচ্ছ। বাট এটা কিন্তু আমাদের স্যাক্রিফাইস করতে হয় ভীষণভাবে। কারণ আমাদের উদ্দেশ্য থাকে যখন তোমরা বেরোচ্ছ, তোমাদের সেফটি তো আমাদের উদ্দেশ্য, তোমাদের সাথে যেন কোনো খারাপ কিছু না ঘটে যায়। তো that's why কিন্তু আমরা সেই সময় আরও বেশি এঙ্গেজ হয়ে পড়ি কাজের মধ্যে, তার জন্য কিন্তু আমাদের ফ্যামিলির সাথে কিন্তু সময়টা দেওয়া হয় না। ওই পার্টিকুলার যেসব স্পেশাল মোমেন্টগুলো হয়, সেলিব্রেশনগুলো হয়, অকেশনগুলো থাকে, সেই সময় কিন্তু আমরা পারি না। এটা কিন্তু একটা খুব কষ্টের বিষয় আমাদের জন্য। কিন্তু একটা জিনিস ভালো লাগে, যখন আমরা এঙ্গেজ থাকি কোনো পুজো মণ্ডপে বা কোনো যেসব মহরম ডিউটিগুলো হয় বা ঈদের ডিউটি হয়, ঠিক আছে, দুর্গাপুজোর ডিউটি হয়, আমরা যেই স্পটগুলোতে থাকি সেইখানে থেকে কিন্তু আমরা খুব এনজয় করি, এটা বলতে পারি। এবার তুমি কিছু একটু বলো।
না, আমার এটা মাথা ঘুরছিল যে ফেস্টিভ্যাল আমরা পালন করি, শুধু আমাদের নিজেদের জন্য নয়, তোমাদের জন্য।
তোমাদের জন্য একদম, একদম।
আমরা যদি থাকি তাহলে প্রচুর মানুষ আছে, নানা রকম মানুষ এখানে আমাদের সমাজে বাস করে। আমরা যখন যেখানে উপস্থিত থাকবো সকলেই চেষ্টা করে আমাদের দেখে যে এখানে পুলিশ আছে মানে ভদ্রভাবে চলার, ভদ্রভাবে থাকার, ভদ্রভাবে কথা বলার।
একদম, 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 একদম।
চলার আমাদের কথা শুনে চলে তারা।
হ্যাঁ,
তো আমরাও তাদের সেফটিটা মাথায় রাখি। আমরা তাদের সাথে সবাই মিলে আমরা সেরকম মনে করি না।
একদম, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার।
আসলে সবাইকে দেখি মনে হয় যে না, এরা সবাই আমাদের ফ্যামিলি। তাদের সাথেই এবারেও দুর্গাপুজো সেরকমভাবেই এনজয় করেছি। ভালো লাগে।
তো
এত মানুষ দেখে, মানুষের সাথে এঙ্গেজ হওয়া ভালো আছে। নেগেটিভের মধ্যেও একটা অবশ্যই পজিটিভ দিক আছে।
দেখো এগুলো কিন্তু নেগেটিভ কিছুই না, আমরা যেগুলো বললাম নেগেটিভ কিন্তু কিছুই না, সবই কিন্তু পজিটিভ দিক। কারণ তোমরা এক নয় জিতবে, এক নয় শিখবে, ঠিক আছে? নেগেটিভ কিন্তু কিছুই না, এগুলো স্যাক্রিফাইস করতে হয়। তো তোমার কি মনে হয়, কি কি তোমার লাইফে ফেস করেছো প্রবলেমগুলো বা কি কি স্যাক্রিফাইস করেছো?
একটা জিনিস যদি স্যাক্রিফাইসের কথা বলা হয় <clears throat> তবে যেটা পুলিশের লাইফে আসলে যেটা স্যাক্রিফাইস করতে হবে সেটা হচ্ছে গিয়ে সুখ আর বিলাসিতা।
হুম।
সুখ বিলাসিতা তোমাকে সবার আগে স্যাক্রিফাইস করতে হবে। যে আমি ভালো খাবার খাবো, ভালো জায়গায় শোবো, সব কিছু ভালোভাবে থাকবো, এরকমটা সবসময় নাই হতে পারে।
হ্যাঁ। একদম, একদম।
তোমাকে পাঠাতে হবে, তোমাকে নানা রকম জায়গায় পাঠাবে ডিউটি করতে, তোমাকে ভালোভাবে থাকতে, ভালোভাবে খেতে, ভালোভাবে পড়তে পাঠাবে না। তোমার মূল উদ্দেশ্য থাকবে ডিউটি করা।
একদম, একদম। আমার ল অ্যান্ড অর্ডারটা পুরো ক্লিয়ার করবো সুস্থ সম্পন্নভাবে, এবং সাধারণ মানুষের সেফটি দেবো যাতে ওখানে কোনো প্রবলেম না হয়।
একদম সেটাই আমাদের করতে হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। তার জন্য কিন্তু আমাদের মানে অনেক সময় সুখ বিলাসিতা সেগুলো কিন্তু আমাদের ত্যাগ করতে হবে এবং যেরম পরিস্থিতি আছে সেরম পরিস্থিতি মানিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে এবং ডিউটিটা আমাদের কমপ্লিট করতে হবে।
একদম, একদম।
এটাই ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমাদের ডিউটি।
হ্যাঁ।
হ্যাঁ, ওই যেটা বললো যে ভালো খাবো, ভালো শোবো, এরকম চিন্তা ভাবনাটা মাথা থেকে সরিয়ে দিতে হবে। যেরকম আমরা বর্তমানে নিজেরাই রান্না বান্না করে খাচ্ছি। আগে কোনোদিন করিনি, কিন্তু এখন করতে হচ্ছে।
হ্যাঁ, একদম।
যাই হোক, নতুন নতুন জিনিস শিখছি অবশ্যই, এর মধ্যেও পজিটিভ দিক আছে। বাড়ি থেকে দূরে থাকছি অবশ্যই, কিন্তু আমাদেরও সরকারি হিসেবে ছুটি আছে, বাড়ি যাওয়া অবশ্যই যাওয়া যাবে। তো এগুলোই, এছাড়া তো আমি সেরকম কোনো অসুবিধা দেখি না।
হ্যাঁ।
আর আমার তো বেশ এনজয় করছি আমি।
যেটা বলে দিই, আমাদের ছুটি নেই মানে এমন না, আমরা 24/7 এঙ্গেজ থাকি, পুলিশের চাকরিটা এমনই, ঠিক আছে? এইবার কি হয়, যদি তোমার কোনো ফ্যামিলি প্রবলেম হয় বা কিছু সমস্যা হয়ে যায় এমার্জেন্সি ইন কেস, তো সেই সময় কিন্তু তুমি অবশ্যই ছুটি পাবে, সেই নিয়ে চাপ নেই, ঠিক আছে? <chuckles> আমরা তো মানুষ, রোবট তো না, ঠিক আছে? তো আমরা অবশ্যই সেই দিক দিয়ে সরকার দেখে বা যারা উপর কর্তৃপক্ষ আছে তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলো দেখে। তো এটা নিয়ে কোনো চাপ নেওয়ার বিষয় নেই, ছুটি আছে অবশ্যই আছে। এইবার যেটা বলে দিই, দুর্গা ঠাকুর নিশ্চয়ই দেখেছো, 10টা হাত সব রকম কাজ করতে পারে। আমাদের ফ্যামিলি যারা মা বাবারা আছে, মায়েরও 10টা হাত, সব রকম কাজ করতে পারে। তো পুলিশেরও কিন্তু 10টা হাত আছে, ঠিক আছে? আমরা যারা পুলিশ, ঠিক আছে, অনেকে খারাপ কথা বলে, নেগেটিভ কথাবার্তা ছড়ায়, তো সেগুলো অ্যাভয়েড করছি। বাট পুলিশের কিছু একটা পজিটিভ দিক ধরছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু 10টা হাত আছে।
একটা বাড়িতে মা বাবা যা কাজ করে আমাদের কিন্তু পুলিশেই তাই কাজ করতে হয়, ঠিক আছে? রান্না করা, থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, পায়খানা বাথরুম পরিষ্কার করা, উঠোন ঝাড় দেওয়া, মানে এই প্লেসটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, ঠিক আছে? তারপরে জুতো পালিশ করা, আয়রন করা, ঠিক আছে? তারপরে এবং ল অ্যান্ড অর্ডার ডিউটি করা। এবার ল অ্যান্ড অর্ডার ডিউটিতে কত কিছু হয় সেটা তোমাদের বলার দরকার নেই, তোমরা অবশ্যই জানো। তো এর থেকে আরও যা যা দরকার আছে একটা ফ্যামিলিতে মা বাবা যা কাজগুলো করে থাকে আমরা সব করে থাকি, ঠিক আছে? এমন না পুলিশে আসলাম, চাকরি পেয়ে গেলাম, সরকারি চাকরি, বিশাল একটা লাইফ, ঠিক আছে? সব কিছু আমাদের শিখতে হবে। তো এটার দিকটা কি, তুমি যদি কোনো সময় কোনো প্রবলেমে পড়ো, কোনোদিন তোমার কিছুতে আটকাবে না, আমাদের এইটাই শেখানো হয়, ঠিক আছে? তুমি একাই 100, এরকম একটা ব্যাপার। তো আরও অনেক পয়েন্ট আছে অবশ্যই, তো সব বলতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে। তোমরাও ডিপার্টমেন্টে যখন আসবে তোমরা আস্তে শিখে যাবে, আস্তে বুঝে যাবে। তো তোমরা যাতে পরবর্তী সময় আসলে একেবারে অসুবিধায় না পড়ে যাও, যেগুলো আমরা পড়েছি, তো তার জন্য কিন্তু কিছু কিছু ভিডিও বানানো। তোমরা যদি ডিউটি আসতে চাও বা পুলিশে জয়েন করতে চাও, আস্তে আস্তে এগুলো কিন্তু অভ্যাস করো, ঠিক আছে? যে একেবারে এগুলো আস্তে আস্তে যদি অভ্যাস করো একেবারে প্রবলেমে পড়বে না, ঠিক আছে? যেটা আমার পার্সোনালি মনে হয়, তার জন্য ভিডিওটা বেসিক্যালি বানানো, তোমাদের একটু গাইড করা। তো তোমরাও খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার সত্যিই বলছি এত ভালো লাগে, বাট বুঝতেই পারছো অল টাইম ডিউটিতে এঙ্গেজ থাকি, এর জন্য কমেন্ট রিপ্লাই দেওয়া হয় না। তো সত্যিই তোমাদের অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে? তো এইভাবেই সাপোর্ট করে যেও, তোমাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটা অলরেডি 15K হয়ে গেছে। তো thank you so much সবাইকে আরও একবার। তো চলো তোমরা এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যাও। আর কী কী নেক্সট টাইম তোমাদের কী ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাও, যেটা অলওয়েজ জানাও তোমরা। আর আরও তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, আরও আনতে থাকবো, যত কষ্ট হোক না কেন আমার। আর ভালো লাগে একটা লাইক করে দিও, একটা বন্ধুর সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতারাম, টাটা।